গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের প্রিয় পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা। একটা নতুন সকালে নতুন একটা ব্লগ শুরু করে দিলাম, তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর তো আমার বরকে ছাতু গুলে দিলাম, আমার বর ছাতু খেয়ে চলে গেল। এবার আমি খাবো বিস্কুট আর জল। এই যে আজকে অনেকটা সকাল সকাল উঠে পড়েছি। দাঁড়াও, কটার সময় উঠেছি আজকে? সাতটা বারোর সময় উঠেছি। এখন কটা বাজে জানো? সাড়ে আটটা। আমার ভাত হয়ে গেছে, ঘর মোছা কমপ্লিট, আমার গোপুসোনাদেরকে তোলা কমপ্লিট, আর টুকটাক মোটামুটি কাজ কমপ্লিট। লেগেছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর কি বলবো, একটু নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে, কারণ শ্বাসকষ্ট হচ্ছে এখন একটু। আর ঠান্ডা লাগলে তো আমার আগাগোড়া একটু শ্বাসকষ্ট থাকে। তো জানি না কিভাবে হঠাৎ করে লেগে গেল। মেয়ে এখনও ঘুমোচ্ছে, বিছানা তুলি নিয়ে, এই দেখো মেয়ে ঘুমোচ্ছে। আর এই যে বিছানাটা মশারিটা খুলে মানে এই দিকটায় রেখে দিয়েছি। ঘরের কিছুটা লুক চেঞ্জ হয়েছে, তো বিছানাটার দিকটায় মানে এটা অ্যাভয়েড করো। তো যাই হোক, এই যে মেয়ে ঘুমোচ্ছে। আর আমার খাটটা না, আমার ভাই এসেছিলো যার মধ্যে, তার মধ্যে এসে নিচু করে দিয়ে গেছে, কারণ আমার এখন খাটে উঠতে বসতে মানে কষ্ট হতো। দুটো করে ইট দেওয়া ছিল, আর এখন একটা করে ইট রয়েছে। এই দেখো, একটা করে ইট ও নামিয়ে দিয়ে গেছে। আর এই দেখো, দেখতে পাচ্ছ, এখন আমি খাটে বসে আমার গোপুসোনাদেরকে তোমাদেরকে দেখাতে পারবো। এই যে আমরা যেহেতু এইদিকে মাথা দিয়ে শুই, সেই জন্য আমাদের অসুবিধা হয় না। এই যে আর আলমারিতে এখানে ছিল, ওখানে চলে গেছে। শোকেসটা এদিকে সরিয়ে দিয়েছি। এখন মনে হচ্ছে ঘরে একটুখানি জায়গাটা বেড়েছে। তো এই যে পুজোর আগে ঘর টর এখনো পর্যন্ত ঝাড়া হয়নি বন্ধুরা, মা আসবে, আমার ঝাড়ার মতো পরিস্থিতি নেই, তো মা আসবে, মা এসে ঝেড়ে দেবে। ভাদ্র মাসে তো আমাদের ঘর ঝাড়তে নেই, তো ভাদ্র মাসটা ঘর ঝাড়া হবে না। তো ভাদ্র মাসটা চলে গেলেই আশ্বিন মাসে এসে মা মহালয়ার আগে এসে আমার ঘরটা ঝেড়ে দিয়ে যাবে। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এখানে এবার আমি রান্না বান্না করব, তো রান্না তো করতেই হবে।
নিজের হাতে। তো যাই হোক, এখানে দেখো ফ্রিজ থেকে কিছু সবজি বার করে নিয়েছি, তেতো তরকারি করব বলে। বড়ি দিয়ে, উচ্ছে দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে আর ডাঁটা দিয়ে। তো তেতো তরকারিটা খেতে ভালোই লাগে যদি তার সাথে একটু বড়ি থাকে আর একটু ঝাল ঝাল, মানে একটু ঝাল ঝাল। তেতো তরকারিতে তো ঝাল দিতে নেই, কিন্তু তবু একটুখানি ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে, কারণ আমার না একটুও মিষ্টি খেতে ইচ্ছে করে না। আর আমার ঘরের এই ঘরটা যখন হয়েছিল তখন চার চার সাইড না, প্রায় ছটা ছটা মতো ছটা কি সাতটা মতো এরকম বড় বড় ফাঁকা রেখেছিল মানে মিস্ত্রিরা। জানি না কী কারণে রেখেছিল বা কী করার জন্য রেখেছিল, তবে এইগুলোতে না খুবই অসুবিধা হতো, তো দেখতেও বাজে লাগতো। তো আমার শাশুড়ি মা অনেক দিন ধরেই বলছিল যে এইগুলো বন্ধ করবে বন্ধ করবে। তো সেই জন্য দেখো আজকে যেহেতু সানডে, আমার শ্বশুরমশাই বাড়িতে থাকে, মানে বাবা বাড়িতে থাকে, তো মা আর বাবা মিলে দুজন মিলে বসে পড়েছে সেগুলো ঠিক করতে। কারণ এখান দিয়ে না একটু পোকামাকড় ঢোকার একটু ভয় থাকে, তো সেই জন্য আরও বেশি করে মানে ওনারা কাজ করছে। আর এই দেখো দুজন মিলে কাজ করছে, আর দেখো কি সুন্দরভাবে করেছে, মানে খুবই সুন্দর হয়েছে। ওই যে একটা, এই যে একটা, আর ওই সাইডে রয়েছে, তো পেছনেও রয়েছে। তো চলো ওই যে দেখো বাবা ওখানে মানে ঠিকঠাক করে দিচ্ছে আর মা দিচ্ছে ফিনিশিং। এখানে দুটো চেয়ার আছে, তো রান্না করতে করতে এখানে বসে গেছি, কারণ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না হয় না, আবার একভাবে বসে থেকেও হয় না, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে আমার সুবিধা হয়। তো এই যে রান্না হচ্ছে, আর আজকে কি রান্না হবে সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আলু আর উচ্ছে ভাজা আর একটা তেতো তরকারি। চলো আলু উচ্ছে ভাজাটা দেখিয়ে নিই কতটা হলো। বরকে ফোন করলাম, খেতে চলে আসবে। এখন কটা বাজে জানো? এখন বাজে সকাল নটা পঞ্চাশ হয়নি, ওই সাতান্ন, সরি পঞ্চাশ হয়নি, ওই সাতচল্লিশ মতো। তো এই আর এই যে এদিকে আমার ভাত হয়ে গেছে, এদিকে এখান থেকে যে আমাকে যে সেন্টার থেকে খিচুড়ি দেয় কিংবা সেদ্ধ ভাত দেয়, ডিম দেয়, সেটা মেয়েকে খাইয়ে দিই প্রতিদিন সকালবেলা। তো আমার মেয়ের জন্য দেখো এখানে আমি ভাত করে আজকে রেখে দিয়েছি। আজকে যেহেতু সানডে এখানে দেবে না, তো এখানে ডিম সেদ্ধ, একটু কুমড়ো সেদ্ধ, একটু আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। কিন্তু আমার মেয়েটা এখনও ঘুম থেকে ওঠেনি। রাত্রিবেলায় ওর ঘুমোতে ঘুমোতে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যায়, মানে ও এত মানে কিছুতেই ক্লান্ত হয় না, ও ওর ঘুম খুব কম, তো সেই জন্য। আর বিকেলবেলাটাই কখন ঘুমোয় জানো তো? ওই একদম সন্ধ্যাবেলার দিকে ঘুমোয়।
আবার কোনো কোনো দিন ঘুমোইও না, তো সকালবেলায় ওই জন্য ওকে তুলি না, কারণ সারাটা দিন ঘুমোই না বলে না, সেই জন্য। ও উঠুক, আস্তে আস্তে উঠুক। আর যখন বড় হবে তখন তো ধরো পড়াশোনা করবে, তখন ওর একটা গরজ থাকবে, সকালবেলা উঠেই পড়তে যেতে হবে, এই নানান চাপ। যাই হোক, যতদিন চাপ না থাকে ততদিন একটু ঘুমিয়ে নিক, চাপ তো আসবেই, তাই না? তো চলো, এই যে তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। উঠে পড়েছে, নটা একান্ন বাজে। ঘুম থেকে উঠেই বাবা কোথায়? যাও ব্রাশ করে নাও মা।
আজকে কি রান্না করছো?
হ্যাঁ,
আজকে
কি বুঝলাম না।
আজকে কি রান্না করছো?
আজকে আজকে বড়ি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে তরকারি, তেতো তরকারি আর উচ্ছে আলু ভাজা। তোমার জন্য ভাত করে রেখেছি তো, ভাত করে রেখেছি, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ। না ব্রাশ করে নাও, ভাত খেয়ে নিবা। সকালবেলাটায় ও তরকারি টরকারি দিয়ে না খেতে চায় না, সকালে ঘুম থেকে উঠেই ওই জন্য জিজ্ঞাসা করছে যে কী রান্না করেছ। সকালবেলা উঠেই তরকারি টরকারি দিয়ে খেতে চায় না। তো চলো যাও মা, ব্রাশ করে নাও।
পিছনে কি হচ্ছে?
হ্যাঁ, ওই দাদু আর ঠাম্মি কাজ করছে, এই যে ওইগুলো, ওই যে ওই যে ওইগুলো ঠিক করছে, পড়ে যাবে, যাও।
পিছনে
মেয়ের ভাতটাকে দেখো ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি, আর ডিমটাকেও ছাড়িয়ে নিয়েছি, ঘি দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার ওকে এটা খাইয়ে দেবো। ওই যে বললাম সকালবেলা না ও তরকারি দিয়ে খুব একটা খেতে চায় না, তো এই যে চলো খাইয়ে দিই। দেখো কেমন বদমাইশ। এখন বাজে এগারোটা ছয়। তো আমার মেয়ে স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া তো আগেই কমপ্লিট করে দিয়েছি। তো এখন স্নান টান করে নিয়ে পড়তে বসে পড়লো। এখন পড়বে ঘন্টা দুয়েক, পড়বে, লিখবে, তারপর আবার খেলা করবে, খেলা করবে না তারপর টিভি দেখবে, তাই না? তাহলে
গেম
গেম খেলবা? আচ্ছা ঠিক আছে, একটা গেম ডাউনলোড করেছে ফোনে,
এইটা লিখবো, তারপরে ওর নাম।
ঠিক আছে তাড়াতাড়ি করে নাও, আবার সোনারও ঠান্ডা লেগেছে। বিছানা টিছানা সমস্ত কিছু গুছিয়ে। দুপুরবেলা বর শশা নিয়ে এসে লঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল করে শশা মাখিয়ে দিয়েছে। তো আমি খাচ্ছি, আমার মেয়ে খাচ্ছে, আর বর দুটো খেয়েই ওর ঝাল লেগে গেছে বলে ও আর খাচ্ছে না। তো দেখো আমার মেয়েটা খাচ্ছে। কি মিউ, মাছ নেই ফ্রিজে? ফ্রিজে মাছ নেই?
ফ্রিজ ভেঙে ফেললে তো খুলে।
অন্যদিন ফ্রিজ মানে আমার বর ফ্রিজ থেকে মাছ নিয়ে নিয়ে দেয় তো, তো ওর না খুব খিদে পেয়েছে, যেহেতু এই দুদিন মাছ নিয়ে আসা হয়নি, আর আজকে হচ্ছে রবিবার, তো আমার বর বাজারে যায়নি এই দুদিন, তো নিয়ে আসা হয়নি, ওর জন্য আলাদা করে মাছ নিয়ে আসা হয়, তো নিয়ে আসা হয়নি। তো দেখো ফ্রিজের সামনে এসে এখানে বসে আছে, ওই দেখ
খাবার নিয়ে
খাবার নিয়ে আসতে গেছিল মিমের জন্য, ওই যে পুজো দিয়ে গেছিল গোপুসোনাদেরকে। আজকে আমার শরীরটা ভালো লাগছিল না বলে, মানে ওই যে বললাম না যে শ্বাসকষ্ট হচ্ছে, তো সেই জন্য আমার বর পুজো দিল। অমন করে না মা, সর সর। তো এই যে, আর আমাদের এখান থেকে এখন আমার গোপুসোনাদেরকে দেখা যায়, ভালো হয় সারাদিন, মানে যখনই বসি না কেন আমার গোপুসোনাদেরকে দেখা যায়। এই দেখো, চলো আমি তোমাদেরকে দেখাই যে
মা, মা তুমি এটা খাও,
মেয়ের জন্য আনতে গেছিলে না,
তোমার জন্য আছে। দাঁড়াও,
বাবা দু প্যাকেট এনে দিল।
দেখো দেখো
হ্যাঁ হ্যাঁ নিতে
এটা আমার।
কালকে সকালে ওকে ওর জন্য মাছ নিয়ে এসে দিও, বুঝলে?
আগে শোনো,
দেখো না, আমার জন্য একটা ইয়ে নিয়ে আসেনি।
মেঘ করেছে খুব, বৃষ্টি আসবে। এই দেখো এই জায়গাটা ঠিক করেছে, এই সব জায়গাগুলো ঠিক করেছে। আমাদের বাড়িতে দুটো মিস্ত্রি আজকে। এই দেখো আমারটা কই? হুম, আর এই দেখো মেঘ করেছে, মনে ফোনে বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে ভীষণ মেঘ করেছে, মনে হচ্ছে এই মেঘে বৃষ্টি আসবে।
হুম,
এই যে, তো ওই যে ওর একটুখানি
এই দেখো মা,
নে কুরকুরে দে মা।
খাক,
তোমাকে কে
আমি দেবো আমি দেবো, আমাকে দিবি নাও।
বলছে
আমার মিষ্টি জিনিস খেতে অতটা ভালো লাগে না, ঝাল ঝাল খেতে ইচ্ছে করে, ঝাল ঝাল।
তুমি খাও।
আচ্ছা নাও নাও নাও। তো চলো, হ্যাঁ যাচ্ছি, যাও।
আচ্ছা আমরা ভাগ ভাগ করে খাই।
তো এই যে মেঘ করেছে প্রচণ্ড, বৃষ্টি আসবে কিনা জানি না, তবে আমার ফোনটাতে চার্জ নেই, চার্জে বসাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর কার কার পুজোর শপিং হয়ে গেছে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো, টাটা।
জবা ফুলের কড়িটা দেখো।